আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন গিটার নিয়ে আসছি, ডল গিটার। এই গিটারটা দেখতে খুবই সুন্দর এবং এটার মানও খুব ভালো। এই গিটারটা আপনারা পাইকারি রেটে পেয়ে যাবেন Madina toy. Madina toy মেলা পাইকারদের জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে এই ডল গিটারটা নিতে পারবেন। আমাদের ডলের দাম এবং আরও নানা ধরনের খেলনার বিস্তারিত জানতে হলে ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আমরা পুরো বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল পরিবহন দিয়ে থাকি। আপনারা কন্ডিশনের মাধ্যমেও আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। যে কোনো পরামর্শের জন্য ইমো নাম্বারে আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ।